মানুষের মধ্যে এক শ্রেণী আছেন যাদেরকে বলা হয় আম্বিয়ায়ে কেরাম। সেই নবীদের মধ্যে শ্রেষ্ঠ নবী, সমস্ত নবীদের নবী ইমামুল আম্বিয়া এই মেরাজ করে দেখাইছেন। জোরে কোন আল্লাহু আকবার। এই মেরাজ আল্লাহ তার হাবিবকে দান করেছেন। আদম থেকে ঈসা পর্যন্ত কোন নবীকে মেরাজ দান করা হয় নাই। প্রথম আসমান দূরের কথা, আজ পর্যন্ত কোনো জ্ঞানী বিজ্ঞানী মহাকাশের সর্বোচ্চ জায়গায় পৌঁছতে পারে নাই। বেশি থেকে বেশি চাঁদ পর্যন্ত পৌঁছলো, বেশি থেকে বেশি মঙ্গল গ্রহ সফর করেছে, কুয়াশার তারকা আবিষ্কার করেছে, কিন্তু আজ পর্যন্ত কোনো জ্ঞানী বিজ্ঞানী প্রথম আকাশ পর্যন্ত পৌঁছতে পারে নাই। আসল নবীউল আম্বিয়া খাতামুন নবিয়্যিন, আল্লাহর পরে সবচেয়ে বড় জ্ঞানী, সেই মহাজ্ঞানী মহাবিজ্ঞানী মুহাম্মাদুর রাসূলুল্লাহর খবর নেই। আল্লাহ তাআলা তার নবুয়তকে বলিষ্ঠভাবে প্রমাণ করার জন্য, তার নবুয়তকে সত্যায়িত করার জন্য এত বড় মুজিজা আল্লাহ দান করেছেন। রাত্রের কিছু অংশের মধ্যে এত কম সময়ে আল্লাহ তাআলা ৭,৫০০ বছরের চেয়ে দীর্ঘ সফর করাইছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আদিরা কুদরত তু দারি বর কামাল, কাদিরা কুদরত তু দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল। কাদিরা কুদরত তু দারি হরচে খাহি আকুনি, মুর্দারা তু জান বখশি জিন্দারা বেজা কুনি। আল্লাহর হাবিবকে আল্লাহ মেরাজ দান করছেন, তার সমস্ত বড় বড় কুদরতের নিশানি দেখায়া আল্লাহ নবীকে 11টা বছরের সমস্ত দুঃখ কষ্ট পেরেশানি টেনশন দূর করায়া এই কুদরতের মাধ্যমে আল্লাহ পাকের বড় বড় কুদরতের নিশানি প্রদর্শন করার দ্বারা বিশেষ করিয়া জান্নাত আরশে আজিমে ডাইরেক্ট কালাম করিয়া তার হাবিবের 11টা বছরের সব দুঃখ কষ্ট মুছে তার দিলটারে ঠান্ডা করে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবী কি দুঃখ কষ্ট পেয়েছেন। আহা, মুসা কালিমুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহর চেয়ে কোটি গুণ বেশি নবী এই দ্বীনের পথে, দাওয়াতের পথে, তাবলীগের পথে কালিমার দাওয়াত দিতে যায় এত সব কষ্ট করেছেন। নবীজি বলেন তিরমিজি শরীফের হাদিসে, উখিফতু ফিল্লাহি ওয়া মা ইউখাফু আহাদুন, উযিতু ফিল্লাহি ওয়া মা ইউযা আহাদুন। আমি নবীকে দ্বীনের প্রতি, তাবলীগের পথে ওয়াজ নসিহত করতে গিয়ে সঠিক কথা বলতে যায় এত সব ভয়ের সম্মুখীন হতে হয়েছে।
কোন নবী এত ভয়ের সম্মুখীন হন নাই। আমি নবী এত সব কষ্ট করেছি, কোন নবী এত সব কষ্ট করেন নাই। আল্লাহর হাবিব 3টা বছর জেলখানায় ছিলেন। শিআবে আবি তালিবের ঘাটির মধ্যে 3 বছরের জেলখানা, এত কঠিন জেলখানা। শিআবে আবি তালিবের সেই সাধারণ জেলখানা দুনিয়ার কোন জেলখানার সাথে যার কোনো তুলনা হয় না। আল্লাহর হাবিব এত কঠিন জেলখানায় ছিলেন, দুনিয়ার কোন জেলখানার সাথে যার কোনো তুলনা নাই। দুনিয়ার জেলখানার মধ্যে দানা পানি আছে নি না নাই? দুনিয়ার জেলখানার মধ্যে দানা পানি আছে নি না নাই? হ্যাঁ, রাহমাতুল লিল আলামিন এত কষ্ট করেছেন 3টা বছরের শিআবে আবি তালিবের জেলখানায় দানা পানি পাবেন দূরের কথা, কুরাইশের জালেমের দল বাজারের রাস্তাটা পর্যন্ত বন্ধ করে দিল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত কষ্ট করলেন, বনু হাশিম সহ আল্লাহ নবী 3টা বছর পর্যন্ত গাছের পাতা, উটের চামড়া সফুফ বানায় খাইতে বাধ্য হইলেন। বলো আল্লাহু আকবার। আল্লাহর নবী এত কষ্ট করে যখন জেলখানা থেকে বের হইলেন, বাদাল খুরুজি মিনাল হিসারিজ জালিম, এত কঠিন জুলুমের শিকার থেকে যখন নবী বের হইলেন, তার সম্মানিত চাচা আবু তালেব ইন্তেকাল করলেন, তার সহধর্মিণী আমাদের মা জান হযরত খাদিজা ইন্তেকাল করলেন। নবীজি ঘোষণা করলেন, আমার টেনশনের কোনো শেষ নাই, আমুল হুজুন এই বছরটা হলো আমার টেনশনের বছর। আল্লাহর নবী এত সব পেরেশানির মধ্যে ঘরে বাইরে আল্লাহ ছাড়া আর কোনো সাহায্যকারী নাই, কোনো সান্ত্বনার বাণী শোনানোর কোনো মানুষ নাই। এবার নবীজি কুরাইশ থেকে নিরাশ হয়ে বুক ভরা আশা নিয়ে 90 কিলোমিটার হাঁটি হাঁটি পা পা করে তায়েফের ময়দানের দিকে চললেন। বলো আল্লাহু আকবার। আরে আল্লাহর নবীর ওই মুবারক পা, যেই পায়ের মধ্যে মশা মাছি বসা পর্যন্ত হারাম ছিল, সেই দয়াল নবী হাঁটি হাঁটি পা পা করে 90 কিলোমিটার সফর করেছেন। আর যারা হাজী সাহেবরা হজে যাও, উমরা করতে যাও, তায়েফের ময়দান পর্যন্ত, তায়েফ শহর পর্যন্ত সারেআম বিশ্ব রোড পাইয়া যাও। আল্লাহর নবীর সময় কোনো বিশ্ব রোড ছিল না, কোনো সাধারণ রোডও ছিল না। আল্লাহর নবী দুর্গমগিরি, উঁচু নিচু পাহাড়ি এলাকা। আল্লাহর নবী এত কষ্ট করে হাঁটি হাঁটি পয়দল চললেন, এত কষ্ট করে যাওয়ার উদ্দেশ্য আল্লাহর নবীর বুক ভরা আশা ছিল, তায়েফের তিনটা সর্দার আব্দে ইয়ালিল, মাসউদ, হাবিব যদি কালিমা পড়ে, হইতে পারে সারা আরবের মধ্যে কালিমা আর ইসলামের পতাকা পথ করে পড়বে, সমস্ত আরবের মধ্যে islam চমকে যাবে। এই বুক ভরা আশা নিয়ে যখন আল্লাহর নবী এত কষ্ট করে তায়েফে গেলেন, তায়েফের তিনটা সর্দার আব্দে ইয়ালিল, মাসউদ, হাবিব কালেমা গ্রহণ করবে দূরের কথা, তাদের জালেম আওবাস ছেলে শুকরা গোলামদেরকে নবীর পিছনে লেলিয়ে দিল, এত কষ্ট দিল। আল্লাহ নবী বলেন, আয়েশা, উহুদের ময়দানে যেখানে দান দান শহীদ করলাম, আরে লোহার টুপির দুইটা কড়া আমি নবীর কপাল মুবারক ঢুকা যায়, এমন কষ্ট করলাম, ফিনকি দিয়া রক্ত বের হইল, অপারেশনের কোনো সুযোগ নাই। আবু বকরে দিয়ে আসলেন, অপারেশন করবেন। কি অপারেশন? আধুনিক কোনো চিকিৎসার যুগ নাই, অপারেশনের যুগ নাই। আবু বকরকে দেখে জান্নাতি সাহাবী আবু উবাইদা চিৎকার দিয়া বললেন, ও আবু বকর, গারে সুরের এক রাত্রের আমল পায় আপনি পুরা ধনী হয়ে গেছো, সমস্ত উম্মতের আমলের চেয়ে এক গারে সুরের রাত্রের আমলের পাল্লা অনেক ভারী। আবু বকর, আল্লাহর কসম দিয়া বলি, আজকের মতো এই সৌভাগ্য, এই বরকতটা আমি আবু উবাইদাকে দিতে হবে। এই সুযোগ আবু উবাইদা গ্রহণ করে দৌড়িয়ে যায়, তার দাঁত দিয়া টেনে টেনে নবীজির কপাল মোবারক থেকে একটা কড়া বের করে, বের করতে চাইলে বের হয় না, বা টান দেয় বের হয় না। এক পর্যায়ে যখন বের হইল, নবীর আশিক আবু উবাইদার একটা দান দান ভেঙে গেল। আবার যখন দ্বিতীয় কড়া বের করতে চাইল, দ্বিতীয় কড়া এক পর্যায়ে বের হইল, কিন্তু আশিকের রাসূল আবু উবাইদার দ্বিতীয় আরেকটা দান দান শহীদ হয়ে গেল। বলো না আল্লাহু আকবার। এবার নবীর কপাল দিয়া ফিনকি দিয়া রক্ত বের হয়। নবীর আশিক মালিক ইবনে সিনান রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে দৌড়ে যায়, যাতে করে উহুদের ময়দানে নবীর বরকতময় রক্ত পড়তে দেওয়া না হয়। উহুদের ময়দানে যদি নবীর রক্ত পড়ে, আল্লাহর কসম উহুদের ময়দান বরদাস্ত করতে পারবে না। বলো আল্লাহু আকবার। এবার মালিক ইবনে সিনান নবীর কপাল থেকে সেই পবিত্র রক্তগুলা উনি চুষে চুষে জিহ্বা দিয়া চুষে চুষে পেটের মধ্যে দফন করে। নবীজি জিজ্ঞাসা করেন, মালিক রে, তুমি কেন রক্ত পান করলে? নবীজি গো, রাহমাতুল লিল আলামিনের রক্ত উহুদের ময়দান বরদাস্ত করতে পারে না, এমন উত্তম জায়গা আমি আর পাই নাই, এই জন্য আমার সবচেয়ে ভালো শ্রেষ্ঠ জায়গা আমি মালিক আপনার আশিক আমার পেটের মধ্যে রক্তটা দফন করছি। এবার রাহমাতুল লিল আলামিন জানায় দিছেন, লান তামাসসাকান নার। পরে আশিক মালিক ইবনে সিনান জানিয়ে রাখো, যেই উম্মতির রক্তের সাথে নবীর রক্ত মিশে যায়, সেই উম্মতির উপর জাহান্নামের আগুন হারাম হইয়া যায়। আশিকে সাদিক কুনদ জারা ফিদা, আশিকে সাদিক কুনদ জারা ফিদা, মারহাবা বর আশিকে সদ মারহাবা। বলো মারহাবা। আল্লাহর রাসূল বললেন, আয়েশা, তুমি জিজ্ঞাসা করো, উহুদের ময়দানের চেয়ে আরো কষ্টের দিন আমার জীবনে অতিবাহিত হইল কিনা জানিয়া রাখো। যে উহুদের ময়দানে এত কষ্ট আমি নবী করলাম, আমার কলিজার টুকরা 70 জন সাহাবী শহীদ হইল। আমার সম্মানিত চাচা, আমার কলিজার টুকরা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজা চিবানো হইল, নির্মমভাবে শহীদ করা হইল। এত সব কষ্টের পরেও আরো কষ্টের দিন অতিবাহিত হইল কিনা, স্বাভাবিক প্রশ্ন জাগে আয়েশা। তবে জানিয়া রাখো, উহুদের চেয়ে কোটি গুণ বেশি কষ্ট আমি নবী করেছি যেই ময়দানে, যেই এলাকায়, তার নাম হইল তায়েফ। আমি নবী জীবনে সবচেয়ে কষ্ট করেছি তায়েফের ময়দানে। জোরে কও আল্লাহু আকবার। তায়েফের ময়দানে কত কষ্ট নবীজি করেছেন, তার ইতিহাস বলার আমার সময় নাই, আমাদের কম বেশ সবারই জানা আছে। আল্লাহর রাসূল তায়েফের ময়দানে এত কষ্ট করার পরেও সমস্ত জালিমদের বিপক্ষে কোনো অভিযোগ করেন নাই। যত অভিযোগ ছিল শুধুই আল্লাহর দরবারে, আল্লাহুম্মা ইলাইকা আশকু যুফা কুওয়াতি ওয়া কিল্লাতা হিলাতি ওয়া হাওয়ানি আলান নাস ইয়া আরহামার রাহিমিন। বলো আল্লাহু আকবার।